Shrinija চুল বাঁধছে, তো শ্রীনিকার চুল কিন্তু দিদিভাই বেঁধে দিচ্ছে, আর ও দিদিভাইয়ের চুল বেঁধে দিচ্ছে Shrinija। ওমা কি করছো তোমরা? চুল, তুমি কার চুল বেঁধে দিচ্ছ? ওটা তোমার বুনু? ওটা তো তোমার দিদি। তুমি কার চুল বাঁধছো? চুল বাঁধছো? ও আচ্ছা, গার্ডার। ওটা কি তোমার হাতে? গার্ডার। Shrinika তুমি কি করছো মা? চুল বাঁধছো? কে বেঁধে দিচ্ছে? দিদি। দেখ Shrinija তুমি কি করছো? দিদির চুল বেঁধে দিচ্ছ? কি দিয়ে বাবা? গার্ডার কোথায়? গার্ডার? গার্ডার ওটা তো চিরুনি। কি বাবা ওটা? গার্ডার দিয়ে বেঁধে দিচ্ছ? দেখি কেমন কেমন বেঁধেছো, দেখি চুলটা কেমন বেঁধেছো, দেখি দেখি দেখি। ওলে বাবা লে, খুব সুন্দর খুব সুন্দর বেনি করেছো। ইয়ে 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 ইয়ে। তোমরা কি করছো? কি করছো বাবা? ডিম ছাড়াচ্ছ? জেম্মার কাজ করে দিচ্ছে দেখো, ডিম ছাড়াচ্ছে না, ডিমগুলো ভেঙে ভেঙে, ওই যে ডিমগুলো সব ভেঙে ভেঙে গুলিয়েছে। কতগুলো ডিম নষ্ট করেছো? দুটো। ও তো অনেকগুলো করেছো, দুটো করেছো। এই কেন ডিমগুলো ভালো করে ছাড়াও। ওই দেখো, এই ছাড়ানোর নামে এই ইয়ে করছে, ভাঙছে আর খাচ্ছে নিজে। এই ডিমগুলো দিয়ে রান্না হবে না? তা কি করবো? ডিমগুলো কি করবে তোমরা? সব খেয়ে নেবে? তোমরা খেয়ে নেবে? আচ্ছা, আর আমরা কি খাবো? আমরা ডিম খাবো না? সব তো তোমরা খেয়ে নিচ্ছ। ও ডিম ছাড়াচ্ছে আর খাচ্ছে, ডিম ছাড়াচ্ছে আর খাচ্ছে। Shrinika আমরা ডিম খাবো না? সব তোমরা খাবে? কতগুলো ডিম নিয়ে বসেছো ওখানে? দুটো? তুমি তো দুটো নিয়ে বসোনি। ডিমগুলো সব নষ্ট করে দিল Shrinika Shrinija। আর আজকে এই তোমরা ডিম ছাড়াতে পারো না তো? ডিম ছাড়াতে পারো? ডিম ছাড়াতে পারো? ঘোড়ার ডিম পারো, ঘোড়ার ডিম পারো, ঘোড়ার ডিম পারো। ওই জন্য হাসি পাচ্ছে আবার ঘোড়ার ডিমের কথা শুনে।
ডিমগুলো জেম্মাকে দিয়ে দাও, সব তো নষ্ট করে দিয়েছো। আজকে রান্না করে আমাদের খাওয়া লাগবে না, আজকে রাতে আর খেতে হবে না। কে কে নষ্ট করেছে বাবা ডিমগুলো? কে নষ্ট করেছে? মু নষ্ট করেছে? তুমি করনি? ডিমগুলো তুমি নষ্ট করেছো Shrinika? এই দেখো বিক বিক করে হাসছে আর বলছে তুমি নষ্ট করেছো। কই দেখি কেমন নষ্ট করেছো, দেখাও তো। ই বাবা, সব ভেঙে ভেঙে নষ্ট করে দিল রে। বাবাকে বলে দেবে, বাবাকে বলে দেবে Shrinija, বাবাকে বলে দেবে ডিম নষ্ট করেছে দিদি ভাই।